বিদেশিনী আম্বেসীকে বন্দুকের হুমকি দেখিয়ে সব সত্যি বের করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কুন্তলা সোনার কেসটা হাতে নেয়। কুন্তলা বলে যেভাবেই হোক এটা প্রমাণ করতে হবে যে সোনা মানসিকভাবে অসুস্থ। কুন্তলা সেনগুপ্ত বাড়ির লোকেদের ভুল বোঝাতে থাকে, তবে দীপা বেশ বুঝতে পারে কুন্তলা গোটা সেনগুপ্ত পরিবারকে ধ্বংস করে ফেলবে। কিন্তু দীপার কথা কেউ শুনতে চায় না, এমনকি সূর্য উর্মির কথায় দীপাকে বাড়ি থেকে বের করে দেয়। দীপা বলে যেভাবেই হোক সোনাকে বাঁচাতেই হবে। কুন্তলা থানায় এসে সোনাকে ভুলভাল বোঝাতে থাকে, আর দীপা কুন্তলার হাত থেকে সোনাকে বাঁচাতে একজন অন ডিউটি পুলিশ অফিসারকে চড় মেরে জেলের মধ্যে ঢুকে পড়ে। কিন্তু সোনাও দীপাকে ভুল বোঝে। সোনা কোনো মতেই বিশ্বাস করে না যে ওটা রুডেই ছিল। এরপর সোনাকে কোর্টে নিয়ে যাওয়া হয়, আর সোনা দীপাকে ভুল বোঝে, আজে বাজে কথা বলে। এমনকি স্মৃতিহারা অসুস্থ সূর্য কুন্তলার কথাতেই দীপাকে ভুল বোঝে। দীপা বলে যেভাবেই হোক সোনাকে নির্দোষ প্রমাণ করতেই হবে, আমি জানি ওটা রুডিই ছিল, সবটা কুন্তলার প্ল্যান। ওই বিদেশিনী মহিলার ঘাড় চেপে ধরলেই সব সত্যি আমরা জানতে পারবো। এরপর অবিনাশ দীপাকে জেল থেকে ছাড়িয়ে নেয়। দীপা রুদ্রমূর্তি নিয়ে যায় আম্বেসির কাছে হসপিটালে। দীপা বিদেশিনী আম্বেসীকে বলে, সত্যি করে বলুন তো কে আপনি? আপনাকে এসব নাটক করতে কে বলেছে? আমি জানি আপনার কিচ্ছু হয়নি, আপনি একদম সুস্থ আছেন। আমার মেয়ে সোনা যাকে ছুরি দিয়ে আঘাত করেছে সেটা আপনি নন, এমনকি আপনি কোনো বিদেশিনী নন, আপনি এদেশেরই মহিলা। প্রথমে আম্বেসি কোনো মতেই মুখ খোলে না, তখন দীপা বন্দুক বের করে দীপা আম্বেসির দিকে বন্দুক তাক করে। দীপা বলে, সত্যিটা বলুন, তা না হলে আমি আপনাকে এখানেই শেষ করে দেবো। আপনি বোধহয় জানেন না একজন মা তার সন্তানের জন্য কতটা ডেসপারেট হতে পারে। শেষমেশ দীপা রুদ্রমূর্তিতে ভয় পেয়ে আম্বেসি মুখ খোলে। আম্বেসি বলে, আমি কোনো বিদেশি মহিলা নই, আর আপনার মেয়ে আমাকে কোনো আঘাতও করেনি। ওই কুন্তলা নামের মহিলা ওনার ছেলেকে বাঁচাতেই আমাকে বিদেশিনী মহিলা সাজিয়ে অসুস্থ নাটক করতে বলেছে। ছুরিটা ওনার ছেলের গায়ে লেগেছে, ওনার ছেলে বিদেশিনী মহিলার সাজে ঘুরে বেড়াচ্ছিল, আর আমাকে এ কাজের জন্য অনেকগুলো টাকাও দিয়েছেন উনি। দীপা চালাকি করে আম্বেসির সমস্ত স্বীকারোক্তি ফোনে রেকর্ড করে নেয়। দীপা বলে, আপনি আমার সাথে থানায় যাবেন আর ওখানে গিয়ে সব সত্যি বলতে হবে আপনাকে। দীপা বলে, কুন্তলা রয়, তোমার খেলা শেষ করে তোমাকে আমি পুলিশে দেবো। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে বিদেশিনী আম্বেসীকে বন্দুকের হুমকি দেখিয়ে সব সত্যি যেন বের করতে পারে দীপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।